আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর গুজার করে শুরু করছি এবং দুরুদ সালাম বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি মানবতার মুক্তির দূত হিসেবে রাহমাতাল লিল আলামিন হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে প্রেরণ করেছিলেন। সম্মানিত উপস্থিতি, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হলো হাদিস সহিহ হওয়ার মূলনীতি কি। অনেকেই শুধু বলে সহি হাদিস, সহি হাদিস, কিন্তু হাদিস সহি মানে কি, সহি হাদিস হওয়ার জন্য কি কি শর্ত রয়েছে এ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, কোনো হাদিস সহি অথবা দাঈফ হতে পারে, এরকম সহি বা দাঈফ এগুলো নির্ণয় করার দুইটি পদ্ধতি রয়েছে। একটি হচ্ছে রিওয়ায়াত পদ্ধতি, আরেকটি হচ্ছে দিরায়াত পদ্ধতি। রিওয়ায়াত পদ্ধতি হচ্ছে সনদের সাথে সম্পর্কিত, আর দিরায়াত পদ্ধতি মতনের সাথে সম্পর্কিত রয়েছে। সনদ বলা হয় মূল বক্তব্যের আগে যে একটা ধারাবাহিক, কার কাছ থেকে কে শুনেছে, একটা ধারাবাহিক পরম্পরা যেটা থাকে সেটা হচ্ছে সনদ। আর মতন হচ্ছে হাদিসের মূল বিষয়, সেটা হচ্ছে মতন। এই দুইটা বিষয়ই যাচাই বাছাই করে সহিহ এবং দাঈফ নির্ণয় করা হয়ে থাকে। কিন্তু বর্তমান যুগের মুহাদ্দিসরা বেশিরভাগই সনদের দিকই প্রাধান্য দিয়েছেন। সনদের দিক বিবেচনা করেই বেশিরভাগ মুহাদ্দিসগণ বর্তমানে সহিহ এবং দাঈফ নির্ণয় করে থাকেন। তবে রেওয়ায়াত এবং দিরায়াত, সনদ এবং মতন দুইটা জিনিসই আমাদের বিবেচনা করতে হবে। দুইটা বিবেচনা করেই আমাদের সহিহ এবং দাঈফ নির্ণয় করতে হবে। হাদিস সহিহ এবং দাঈফ এ ব্যাপারে আমাদের জানতে হবে হাদিসের প্রকারভেদ সম্পর্কে। সহিহ বা দাঈফ এই বিবেচনায় হাদিসকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে সহিহ হাদিস, আরেকটি হচ্ছে হাসান হাদিস, আরেকটি হচ্ছে দাঈফ হাদিস।
সহিহ, হাসান, দাইফ এই সংজ্ঞাগুলো বুঝতে হলে আমাদের হাদিস সহিহ হওয়ার মূলনীতিগুলো আমাদের বুঝতে হবে, শর্তগুলো বুঝতে হবে। আল্লামা জালালউদ্দিন আস-সুয়ুতি রহমতুল্লাহি আলাই ওনার কিতাবে হাদিসের মূলনীতি সম্পর্কে বলেন, আল হাদিসু সহিহ হুয়া মাত্তাসালা সানাদুহু বিল উদুলি যাবিতিনা মিন গায়রি শুযুযিন ওয়ালা ইল্লাহ। এখানে উনি পাঁচটি মূলনীতির কথা উল্লেখ করেছেন। ইমাম নববী সহ অন্যান্য বড় বড় মুহাদ্দিসিন কেরাম হাদিস সহিহ হওয়ার যে শর্তসমূহ উল্লেখ করেছেন, সকলেই একমত যে এই পাঁচটা মূলনীতি সম্পর্কে সকলেই একমত। অনেকে যে হাদিস সহিহ এবং দাইফ এগুলো হওয়ার জন্য আরও কিছু মূলনীতি এক্সট্রা অনেকে বর্ধন করেছেন, কেউ কিছু ছাড় দিয়েছেন, তবে মৌলিকভাবে পাঁচটা মূলনীতি মুহাদ্দিসিন কেরাম নির্ধারণ করেছেন। প্রথম নাম্বার হচ্ছে সানাদ, ইত্তেসাল ও সানাদ, অর্থাৎ সনদের ধারাবাহিকতা, সেটা কোনো কর্তন না হওয়া, সনদ এর ধারাবাহিকতা রক্ষা করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। বর্তমানে হাদিস সহিহ হওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মূলনীতি হচ্ছে সনদের ধারাবাহিকতা। এই সনদের ধারাবাহিকতা রাসূল পর্যন্ত যদি পৌঁছায় তখন সেটাকে আমরা মারফু হাদিস বলে থাকি। সনদের ধারাবাহিকতা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছায় তখন সেটাকে আমরা মারফু হাদিস বলি। আর সনদের ধারাবাহিকতা যদি সাহাবী পর্যন্ত পৌঁছায় তখন আমরা তাকে মওকুফ হাদিস বলি। আর সনদের ধারাবাহিকতা যদি তাবি পর্যন্ত পৌঁছায় তখন তাকে আমরা মাকতু হাদিস বলে থাকি। তাহলে আমাদের মনে রাখতে হবে হাদিস সহিহ হওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটি শর্ত, সেটা হচ্ছে ইত্তিসালুস সানাদ, সনদ এর ধারাবাহিকতা রক্ষা হওয়া। কোনো তার উচ্চ পর্যায়ের কোনো রাবি, উচ্চ পর্যায়ের কোনো বর্ণনাকারী সেটা সরাসরি শুনতে হবে, কেউ কারো কাছ থেকে শুনেছিল অনুমানে অথবা কারো নাম যদি উল্লেখ না থাকে তখন সনদের ধারাবাহিকতা নষ্ট হয়ে যায়, তখন হাদিসটি সহিহ হবে না। 2 নম্বর মূলনীতি হলো আদালাতুর রুয়াত। আদালাতুর রুয়াত অর্থাৎ রাবির যে বর্ণনা করবেন, এই বর্ণনাকারী রাবি ওনার আদালত থাকতে হবে, সত্য, ন্যায়পরায়ণতা, এগুলো ওনার মধ্যে এই সকল গুণে গুণান্বিত হতে হবে ওই রাবিকে। কারো যদি মানুষ এরকম ওনার জীবনের মধ্যে আছে বা ওনার আশেপাশের ওলামায়ে কেরাম তারা যদি ওই রাবি সম্পর্কে মন্তব্য করে যে উনি মোটেও ভালো নয়, উনি মিথ্যুক, ওনার আচরণ ভালো নয়, উনি মানুষের সাথে ভালো ব্যবহার করেননি, সব সময় সত্য কথা বলেননি, দিনের উপর চলেননি, সুন্নাহ মোতাবেক চলেন না, তখন বুঝতে হবে ওই রাবির মধ্যে আদালাতুর রুয়াত অর্থাৎ এই শর্তের ঘাটতি রয়েছে, সুতরাং উনার থেকে বর্ণিত হাদিস সহিহ হবে না। তৃতীয় নম্বর মূলনীতি হলো দবতুর রুয়াত, অর্থাৎ রাবির যে স্মৃতি ধারণ ক্ষমতা, সেটা এটা আবার দুই প্রকার হতে পারে। একটা হচ্ছে মুখস্থ করার স্মৃতিশক্তি, আর একটা হচ্ছে লিখে রেখে রাখার শক্তি। অর্থাৎ লিখে রাখার মতো সক্ষম থাকতে হবেন এবং মুখস্থ রাখার মতো পূর্ণ তামুদ্দাব, পূর্ণ মুখস্থ রাখার স্মৃতিশক্তি ভালো রাখার মতো সক্ষমতা যদি রাবির থাকে, তখন তাকে আমরা ওনার হাদিসটাকে আমরা অবশ্যই সহিহ হিসাবে গ্রহণ করতে পারি। তারপরে গুরুত্বপূর্ণ আরেকটি শর্ত হচ্ছে গায়রু মুআল্লাল, যে আমরা যে সনদ বর্ণনা করলাম সেখানে কোনো ধরনের ইল্লাত থাকতে পারবে না, কোনো ধরনের ভুল ত্রুটি থাকতে পারবে না। যেমন একজনের নামে আরেকজন বলে দিল, যেমন একজন রাবি ছিল কিন্তু ওনার নাম না বলে ওনার উস্তাদের কথা বলে দিল বা অন্য কারো কথা বলে দিল, এরকম যদি সনদের মধ্যে ভুল ত্রুটি থাকে তখন এটাকে আমরা ইল্লাত বলি। এরকম ইল্লাত থাকতে পারবে না, গায়রুল মুআল্লাল, এই শর্তটাও সহি হওয়ার জন্য গুরুত্বপূর্ণ। তারপরে 5 নাম্বার যে হাদিস সহি হওয়ার যে 5 নাম্বার মূলনীতি সেটি হলো গায়রু শুজুজ। যেমন একটা বর্ণনা কেউ বলল, এই বর্ণনাটা যদি অন্য কোনো অধিক গ্রহণযোগ্য রাবির বক্তব্যের, অধিক গ্রহণযোগ্য রাবির কোনো হাদিসের মতনের কোনো হাদিসের মূল বক্তব্যের বিরুদ্ধে চলে যায়, তখন সেটা নেওয়া যাবে না। তখন এটাকে আমরা, এই জিনিসটাকে আমরা শাজ বা সুজুজ বলি। এটাও গুরুত্বপূর্ণ একটা হাদিস সহিহ হওয়ার মূলনীতি। এই জন্য এই 5টা মূলনীতি যদি কোনো হাদিসের মধ্যে বিশ্লেষণ করে মুহাদ্দিসিন কেরাম পান, তখন সেটাকে সহিহ হাদিস হিসেবে নিরূপণ করেন, সেটাকে সহিহ হাদিস বলে সাব্যস্ত করেন। আমি হাদিস সহিহ হওয়ার 5টি মূলনীতি আবার বলে দিচ্ছি, সেটি হচ্ছে ইতিসালুস সানাদ, আদালাতুর রুয়াত এবং দবতুর রুয়াত এবং গায়রু মুআল্লাল এবং গায়রু শুজুজ। এই 5টি মূলনীতি যদি কোনো হাদিসের মধ্যে বিশ্লেষণ করে পাওয়া যায় তখন তাকে সহিহ হাদিস বলা হয়। আচ্ছা, সহিহ হাদিস এরপরে যে পর্যায় সেটা হচ্ছে হাসান হাদিস। সহিহ হাদিস যে কোনো বিধিবিধানের ক্ষেত্রে নির্দ্বিধায় নেওয়া যায় যদি এর বিপরীতে যদি কোনো কুরআন অথবা অন্য কোনো সরাসরি বিধানের পরিপন্থী না হয়, তাহলে সেখানে বিনা দ্বিধায় সহিহ হাদিস গ্রহণ করতে হবে। তারপরে হাসান হাদিস হচ্ছে, হাসান হাদিসের মধ্যে যদি বর্ণনাকারী রাবির তামুদ্দাব অর্থাৎ স্মৃতিশক্তি যেটা, সেটা যদি সামান্য ঘাটতি থাকে, অর্থাৎ বেশি মুখস্থ রাখতে পারেন না, এরকম যদি কিছু ঘাটতি থাকে, অর্থাৎ ওনার সম্পর্কে যদি উলামায়ে কেরাম পূর্ববর্তী এবং পরবর্তী মুহাদ্দিসিনে কেরাম যদি এই ধারণা পোষণ করেন, এই বক্তব্য দেন যে ওনার স্মৃতিশক্তির কিছু ঘাটতি রয়েছে, শুধু অনলি এই ঘাটতির জন্যই তাহলে তাকে কি, তাহলে ওনার বর্ণিত হাদিসটা হাসান হয়ে যাবে, সহিহ হবে না। কারণ ওনার মধ্যে তামুদ্দাবত, স্মৃতিশক্তির ঘাটতি থাকার কারণে হাদিসটা হাসান হয়ে যাবে। শুধু এই ঘাটতির কারণেই হাসান হাদিস হয়। সহিহ হাদিস হওয়ার জন্য পাঁচটা শর্ত জরুরি। হাসান হাদিস হওয়ার জন্য শুধুমাত্র বাকি চারটা তো লাগবেই, শুধু আদালাতুর দপ্তুর রুয়াত এই শর্তের মধ্যে তামুদ্দাবত যেটা, সেটার মধ্যে ঘাটতি থাকবে, একটু অপূর্ণ থাকবে, কম স্মৃতিশক্তি কম থাকবে, তাহলে আমরা সেই হাদিসটাকে হাসান হাদিস বলবো। এখন এই সহিহ হাদিসে হওয়ার যে পাঁচটি শর্ত এবং হাসান হাদিস হওয়ার যে শর্তগুলো, এই শর্তগুলো যদি কোনো হাদিসে না পাওয়া যায় তখন তাকে আমরা জয়ীফ হাদিস বা দোয়াইফ হাদিস বলে থাকি। দোয়াইফ হাদিস বিভিন্ন প্রকার হতে পারে, অনেক প্রকারের হতে পারে। কোন হাদিসের মধ্যে কতগুলো শর্তের ঘাটতি রয়েছে সেটার উপর দোয়াইফের পরিমাণ নির্ণয় হয়। বিভিন্ন মুহাদ্দিসিনে কেরাম সহিহ হাদিসকে কেউ কেউ 49 ভাগে ভাগ করেছেন, কেউ কেউ 42 ভাগে ভাগ করেছেন। অর্থাৎ মূল কথা হচ্ছে যে হাদিসের মধ্যে যত বেশি এই শর্তসমূহের হাদিস সহিহ হওয়ার শর্তসমূহ ঘাটতি থাকবে সে হাদিস তত বেশি দুর্বল। এমনকি কোনো কোনো হাদিস একেবারে মাউজু এর পর্যায়েও চলে যেতে পারে। দোয়াইফ হাদিসের ক্ষেত্রে আমলের ক্ষেত্রে হাদিসগুলোকে গ্রহণ করা হয়, কিন্তু বিধিবিধানের ক্ষেত্রে দোয়াইফ হাদিসগুলোকে বেশি গ্রহণ করা হয় না। শুধুমাত্র ফজিলতের হাদিসগুলোকে কিছুটা গ্রহণ করা হয়। তাছাড়া দোয়াইফ হাদিসকে কোনো বিধিবিধান, কোনো বিধানের ক্ষেত্রে এগুলো গ্রহণ করা হয় না। তাছাড়া সহিহ, হাসান, দঈফ এই হাদিসের বাহিরে আর কোনো হাদিস নেই। আরেকটা হাদিস আমরা বলি মাউদু হাদিস বা জাল হাদিস, সেটা আসলে হাদিস নয়, সেটা রাসূলের কোনো বাণী নয়, সেটা একটা মিথ্যাচার, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে চালিয়ে দেওয়া হচ্ছে, সেগুলো অত্যন্ত তার পরিণতি ভয়াবহ হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই জন্য আমাদের হাদিস বর্ণনা করার ক্ষেত্রে, হাদিস বলার ক্ষেত্রে খুবই সতর্ক হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ হাদিস বোঝার তৌফিক দান করুন। হাদিসের প্রকৃত অর্থ এবং হাদিসের উপর আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো আদর্শের উপরে আমরা আমাদের পুরো জীবনটাকে কাটানোর তৌফিক দান করুন। আসুন আমরা কুরআনের রঙে রঙিন হই, হাদিসের রঙে রঙিন হই, জীবনটাকে উজ্জ্বল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।